আপনার চারপাশে টক্সিক মানুষে ভরপুর। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার চারপাশে টক্সিক মানুষ রয়েছে? চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি।
করি।
আপনার খুব ক্লোজ কেউ, যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতর ভিতরে সে আপনাকে ধ্বংস করে দিচ্ছে।
টক্সিক
টক্সিক মানুষের উপস্থিতি আপনার জীবনে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। প্রথমে কিছু মনে হবে না, কিন্তু কয়েকটা দিন পরে বুঝবেন আপনার চারপাশটা ভীষণ ভারী, আপনার মনটা বড্ড ক্লান্ত।
তো
তারপর হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি।
কি
কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে, সেগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝবেন আপনার কাছের মানুষটা আপনার জন্য কতটা ক্ষতিকর। যেমন শুধু নেওয়ার অভ্যাস, বিনিময়ে কিছুই না দেওয়া। তাদের কাছে সম্পর্ক মানে শুধুই নেওয়া, তারা শুধুমাত্র আপনাকে তাদের কাজে ব্যবহার করবে, বিনিময়ে আপনাকে কিছুই দিবে না। আপনার নাকে গুরুত্ব না দেওয়া, আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না।
তারা
আপনার সময়, মতামত কিংবা আরামের কোনো মূল্য নেই তাদের কাছে। তাদের কাজ সবসময় আপনার খুঁত ধরা। টক্সিক মানুষগুলো এমনভাবে আপনার সমালোচনা করে মনে হয় আপনি কিছুই পারেন না, কিছুই জানেন না।
না
আপনার ভালো কাজও তারা সবসময় ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো এসব সমালোচনা কখনোই গঠনমূলক কাজ নয়, তারা আপনাকে সবসময় ছোট করার জন্য এটা করে থাকে।
নয়,
কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কাজ করে বা কথা বলে যাতে আপনি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। তারা আপনাকে সব কাজে দোষারোপ করে, নিজের সুবিধামতো নিজেদের পরিস্থিতি গড়ে তোলে।
তুলে
সময় মনে হয় আপনি তাদের ইচ্ছার কেরক হয়ে গেছেন। তারা আপনাকে সব সময় ভুল প্রমাণ করার চেষ্টায় থাকে। তারা আপনার সিদ্ধান্ত বা কাজকে সবসময় সন্দেহ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথা শুনে সে বিষয়টাকে ভুল বলে মনে হতে শুরু হবে। তারা এমনভাবে প্রমাণ করবে যে তাদের সমস্যার জন্য আপনিই দায়ী। তারা সব সময় যেন ভিকটিম, তাদের সব সমস্যা যেন তাদের নয়, বরং তাদের সমস্যা সব পৃথিবীর। তারা কখনোই সমস্যার দায় নিজেদের কাঁধে নেবে না, বরং আপনাকে দায়ী করবে।
বীর
আর আপনি তখন মনে মনে নিজেকে অপরাধী মনে করবেন। কথায় কথায় অভিযোগ করা তাদের সব কিছুই যেন খারাপ, সব কিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। এই নেতিবাচক মন মানসিকতা ধীরে ধীরে যেন আপনার জীবনের প্রভাব ফেলে।
করে
তারা যেন আপনার অনুভূতি নিয়ে খেলা করে।
ফেলে
তারা কখনোই আপনার সুখ বা দুঃখগুলো বুঝতে চাইবে না। আপনার বড় কোনো কষ্ট কিংবা সুখ কিছুতেই যেন তাদের কিছু যায় আসে না। এমনকি তারা যখন আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোণে বিন্দুমাত্র মায়া জন্মায় না আপনার জন্য। আপনার ভালো দেখলে তারা অস্বস্তি বোধ করে। আপনার সফলতায় তাদের মনে কখনোই আনন্দ আসে না, তারা ঈর্ষান্বিত হয়।
না
আপনার অর্জনকে কখনো তারা মূল্যায়িত করে না, বরং সেটাকে হালকা করে দেখে।
ঠাট্টা
এটা করা কিংবা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। বলা যায় আচরণে তারা খুব বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করে দুর্ব্যবহার। এই অস্থিরতা সব সময় আপনাকে একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সাথে আপনাকে মিশতে হবে। তারা যখন আপনার সাথে ভালো ব্যবহার করে তখন আপনার মাথার মগজের মধ্যে ঢুকিয়ে দেয় যে আপনি তাদের সাথে অন্যায় আচরণ করেছেন। যখন তারা আপনার সাথে খারাপ আচরণ করবে তখন আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে আপনি ঠিক।
করেছেন ছিলেন।
টক্সিক সম্পর্ক থেকে বের হওয়া খুব সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সাথে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি বজায় রাখা বড্ড জরুরি।
এমন।